এরপরে প্রশ্ন করেছেন নয়ন আপনি জানতে চেয়েছেন যারা জাহাজে চাকরি করেন তাদের ক্ষেত্রে সালাদ কসর করার বিধান কি যারা নিয়মিত জাহাজে চাকরি করেন সেখানে মাসকে মাস থাকেন এক দেশ থেকে আরেক দেশে তারা সফর করেন তো এই সফর অবস্থায় তারা সালাদকে কসর করবেন না পুরা পড়বেন অনেকে বলতে চান যে যেহেতু তারা সেখানে মাসকে মাস অবস্থান করছেন কেমন যেন তারা জাহাজের অধিবাসী হইতে তাদের ঘরবাড়ি হয়ে গেছে অতএব সেখানে তারা সফরের সুযোগ সুবিধাগুলো পাবেন কি না এর উত্তর হলো যে অবশ্যই তারা সফরের সুযোগ সুবিধাগুলো পাবেন এবং জোহর আসর এশা এগুলো রাকাত করে তারা পড়বেন আর মাঘরি ফজত যথার্থী তিন রাকাত এবং রাকাত আদায় করবেন যদি তাদের সাথে তাদের পরিবার থাকে সেই জাহাজে বা সেই বড়ো কোনো নৌকা ইত্যাদিতে তাদের পুরো পরিবার যদি সেখানে থাকে ভাসমান পরিবার বলা যেতে পারে তাহলে সেক্ষেত্রে তারা সেখানে মুকিম হিসাবে বিবেচ্য হবে এবং সেখানে তারা পরিপূর্ণ সালা তাদের করবেন আর যদি পরিবার তাদের কোনো শহরে থাকে তারা শুধুমাত্র ডিউটির অংশ হিসাবে এখানে থাকেন তারা ডিউটির পরে একটা সময় পরিবারের কাছে ফিরে যান তাহলে অবশ্যই তাদের এই জাহাজ যাত্রা সেটা হোক কয়েক মাস ব্যাপী এটাকে পরিপূর্ণভাবে সফর হিসাবে ধরা হবে কারণ এটা তাদের মূলত আসল কোনো ঠিকানা না আর এই বিষয়টি অভিমত দিয়েছেন ইমাম ইবনে তাহির মাল্লা সহ বড়ো বড়ো স্কলারগণ অতএব জাহাজে যারা নিয়মিত সফর করবেন এবং চাকরির স্বার্থে যাহার জাহাজে অবস্থান করবেন মাসকে মাস তারা সেখানে কসরের সারাদী করবেন